শোনেন একটা কথা বলি এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার আর আমাদের যেহেতু স্টিল এখন রানিং যে কমিটি আছে সেই কমিটি থেকে আমাদের ইয়ে কি বলে নিপুন রিয়াজ তারপরে আরও অন্য অন্য আর্টিস্ট যারা ছিল সবাই এসছে নাটকের আমাদের যত শিল্পী যারা ছিল সবাই এসছে আমাদের নাচের যত বন্ধু বান্ধব ছিল তারা আছে ডিরেক্টর এসছে সবাই যার যার মানে তরফ থেকে শুভেচ্ছা জানিয়েছে জানিয়ে যাচ্ছে আর যেটা বললেন যে আপনি এখানে কিন্তু কাউকে দাওয়াত করার বিষয় নেই যে আসেন যে কার্ড পাঠালাম কিংবা না এখানে যার যার সব ইচ্ছায় সবাই এসেছে ভালো আছি আপনারা কেমন আছেন সবাই নিশ্চয়ই ভালো থেকে সবার আগে বলি আমরা আপন জন কাছের লোক আমি মানে ফেরদোস ফিল্মে আসার আগে থেকে আমার সাথে বন্ধু সম্পর্ক যেমন ছিল এখন পর্যন্ত ঠিক তেমনই আছে আর সারা জীবন আশা করছি এমন থাকবে আর ফেরদোসের যেদিন মানে নাম ঘোষণা হলো মানে যে ডিক্লেয়ার হলো যে এই নমিনেশন পেয়েছে আমি সেই দিনও ছিলাম যেদিন প্রথম অফিস উদ্বোধন করেছে সেদিনও ছিলাম প্রথম যেদিন র্যালির ওপেনিং হলো সেই জন্য আমি ছিলাম এবং ইলেকশনে ছিলাম ইলেকশনের পরবর্তী সময়ে আজকে ইলেকশনের পরবর্তী দিনে আজকে যখন শুভেচ্ছা জানাতে কালকে এসেছি তা আজকে শুভেচ্ছা জানিয়ে গেলাম যে আমাদের সবার জন্য অত্যন্ত সুখের আনন্দর একটি সংবাদ যে আমাদের মধ্যে থেকে আমাদের বন্ধু আমাদের ভাই আমাদের সহকর্মী আজকে সংসদে যাচ্ছে এই জন্য আমাদের সবার তরফ থেকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা ফেদসের জন্য

রেখেছে অলরেডি এবং সামনে যত দূর এগিয়ে যাবে অবশ্যই রাখবে এটা আমাদের সবার প্রত্যাশা এবং আমি বিশেষ করে আমি আশা করি অবশ্যই সে রাখবে সেটা তো বলার অপেক্ষা রাখে না আমি আগেই বলেছি আমার বন্ধু আমার ভাই তো সবকিছু কিছু মিলিয়ে মানে আনন্দের শেষ নেই তো এই আনন্দটা সবার সঙ্গে সবাই ভাগাভাগি করেছে এতে আরও বেশি আনন্দ তাই সবসময় আসি অফিসে রেগুলার এসছি ইলেকশনের সময় গেছি রাত্রেবেলা যখন সময় পেয়েছি তখন চলে আসছি শোনেন একটা কথা বলি এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার আর আমাদের যেহেতু স্টিল এখন রানিং যে কমিটি আছে সেই কমিটি থেকে আমাদের কি বলে নিপুণ রিয়াজ তারপরে আরও অন্য অন্য আর্টিস্ট যারা ছিল সবাই এসছে নাটকের আমাদের যত নাট্যশিল্পী যারা ছিল সবাই এসছে আমাদের নাচের যত বন্ধু বান্ধব ছিল তারা আছে ডিরেক্টর এসছে সবাই যার যার মানে তরফ থেকে শুভেচ্ছা জানিয়েছে জানিয়ে যাচ্ছে আর যেটা বললেন যে আপনি এখানে কাউকে দাওয়াত করার বিষয় নয় সবাই এসছে এইটা তো হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার আমি যেমন আমি এসছি ভালোবেসে আরেকজন এসছে যারা যারা তার ভালোবে ফেরদৌসকে যারা ভালোবাসে ফেরদৌসকে শুধু যারা না ফেরদৌসকে সবাই ভালোবাসে এবং ফেরদৌসকে সবাইকে ভালোবাসে বলেই তো মানে আজকে এই অবস্থানে এসেছি আর ফেরদোসের সঙ্গে অনেক অনেক জায়গা গিয়েছি এই কি বলে হাজারিবাগ গিয়েছি এই সাইডটাতে গিয়েছি তো দেখেছি মানুষের স্বতঃস্ফূর্ত তাদের যে একটা মানে মানে উচ্ছ্বাস এবং তার সঙ্গে কথা বলা ছবি তোলা সে আর ফেরদোসও মাঝে মাঝে যে প্রোটোকল ছিল ফেরদোস বলতো কি মাঝে মাঝে দু একদিন খুব রাগ হয়েছে রাগ হয়ে দ্বারাই বল এই আপনার সবাই সরেন সরেন সবাইকে সরিয়ে দিয়ে সে একা গিয়ে গিয়ে সবার সঙ্গে হ্যান্ডশেপ করেছে রিক্সা রিক্সাওয়ালা রাস্তায় বসে আছে এক মহিলা ছিল ওনার সঙ্গে সব সর্বস্তরের জনগণের সঙ্গে কথা বলেছে সেটা আমি বললে বোধহয় বেয়াদবি হবে সেটা আপনারা সবাই জানেন দেশবাসী সবাই জানে তবে আমাদের দেশনেত্রী আমাদের যে মানে মাননীয় প্রধানমন্ত্রী ওনাকে অনেক অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা ওনার কাছে ওনার কৃতজ্ঞতা বলে শেষ করা যাবে না আমরা কোনো দিন তার এই ঋণ শোধ করতে পারবো কিনা পারবো না কিনান জানি না পারব না তবে যতদিন আমরা থাকব আমাদের চলচ্চিত্রের সঙ্গে সংশ্লিষ্ট যারা যারা আছি আমরা আমরা সবাই ওনারকে মানে মনে রাখবো এবং উনি একমাত্র আমাদের নেত্রী যিনি নাকি আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং সামনে যেটুকু নাকি মানে কাজ বাকি আছে সেগুলো উনি শেষ করবেন এটা আমরা সবসময় ছিলাম আছি থাকবো পাশে